সালামুন আলাইকুম, তিপতুম মুবারাকাতুন তয়্যিবা। Ikra Moni Fashion থেকে স্বাগতম সবাইকে। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরা অনেক ভালো আছি ইনশাআল্লাহ। এইভাবে টিস্যু কাপড় দিয়ে কাটিং এবং সেলাই দুটোই আমরা দেখাবো। আর গলায় সুবোতাম দিয়ে পাইপিং করে লেস লাগিয়ে এই ডিজাইনগুলো আজকে আপনাদেরকে সেলাই দেখাবো। আগের ভিডিওতে আমরা কাটিং দেখিয়েছিলাম, আজকে আমরা সেলাই করে দেখাবো আপনাদেরকে কিভাবে অতি সহজে টিস্যু কাপড় দিয়ে আপনারা ডিজাইন করবেন। চলুন তাহলে আমরা সেলাই শুরু করে দেই। তো আমরা এখন গলার মধ্যে লেসটা বসিয়ে নিব। প্রথমে আমরা আপনাদেরকে শুরুতে ভিডিও যে যেভাবে দেখিয়েছিলাম যে এইটাই আমরা আজকে কাটিং করে এবং সেলাই করে দেখাবো, সেটা আমরা কাটিং করে নিয়েছি। এখন আমরা গলার মধ্যে লেসটি বসিয়ে দিলাম। গলার মধ্যে লেসটি বসানোর পরে কিন্তু এইভাবে উল্টা সাইডে আপনারা গলাটি বসিয়ে নেবেন। গলাটি বসিয়ে যখন আমরা গলাটি ওপর দিকে উল্টিয়ে নিব তখন কিন্তু লেসটা উপর দিকে থাকবে। লেসটা অনেক সুন্দরভাবে বসে থাকবে আর দেখতেও অনেক ভালো লাগবে। তো গলাটা বসানো আমাদের শেষ। এখন কিন্তু আমি বাড়তি কাপড়টা, ভিতরে কাপড়টা কেটে কেটে নিলাম, নয়তো গলাটা সুন্দরভাবে বসে না। আমাদের কিন্তু গলা কাটিং করা এবং লাগানো শেষ। এখন আমরা চাপশিলি দিয়ে নিচ্ছি। চাপশিলি দিয়ে নিলে সবচেয়ে বেশি সুন্দর হয় গলাটা। দেখুন আমাদের গলাটা কত সুন্দর হয়েছে আর লেসটাও অনেক বেশি ভালো লাগতেছে। তো আমাদের মাঝখানে যেহেতু ফাড়া সুবোতাম হবে সেজন্য আমি কিন্তু মাঝখান বরাবর একটা কুসুম কালার কাপড়ই লাগিয়ে নিচ্ছি। আমি মেজারমেন্ট করে নিলাম কত ইঞ্চি নিব। আমি কিন্তু নয় ইঞ্চি পরিমাণে নিয়েছি, বেশি বড় নিইনি। তো আপনারা চাইলে দশ ইঞ্চিও নিতে পারেন, আট ইঞ্চিও নিতে পারেন, সমস্যা নেই। আমি নয় ইঞ্চি পরিমাণে নিয়েছি। তো আমি সেখানে মাঝখান বরাবর সিলি দিয়ে দিয়েছি। এখন দুই সাইড দিয়ে দুইটা সিলি দিয়ে দিব। এইভাবে পাইপিং সিস্টেম করলে বেশি সুন্দর হয়, অন্যভাবে লাগানো যায়, ওইভাবে আমার কাছে একটু ঝামেলা মনে হয়েছে, সেজন্য কিন্তু আমি এভাবে নিয়েছি। তো আমাদের কিন্তু কুসুম কালার কাপড়টা কাপড়টা লাগানো শেষ। এখন আমরা মাঝখান থেকে কেটে নিলাম। মাঝখানে কেটে নেওয়ার পরে এখন কিন্তু আমরা উল্টা দিকে উল্টিয়ে দিব। এটা কিন্তু বাক্তা সাইডে আমরা কাপড়টা লাগিয়েছিলাম, বাক্তা সাইডে কাপড়টা লাগানো শেষ। শেষ করার পরে এখন কিন্তু আমরা উল্টা দিকে এটাকে উল্টিয়ে দিব। তো প্রথম গলাটা যেহেতু লেস লাগাইতেছিলাম সেটা আমার উল্টাইতে একটু ঝামেলা ঝামেলা মনে হচ্ছিল, একটু মোটা মোটা লাগতেছিল, তারপরে কিন্তু ঠিক হয়ে গেছে। তো এইভাবে কিন্তু আমরা গলাটা উল্টিয়ে দিচ্ছি। চিকন কিন্তু একটা পাইপিংয়ের মতো হচ্ছে, যেহেতু আমরা জামার সাইডেও কিন্তু পাইপিং করব, তো এখানেও আমি একটু পাইপিং লাগিয়ে দিলাম।
আমরা সবসময় চেষ্টা করি যে কাস্টমারের মন মতো ড্রেস বানানোর জন্য, যে যেমন বলে তার চেয়ে আরও বেশি সুন্দর করার চেষ্টা করি। তো কাস্টমার কিভাবে কাজটা করলে সুন্দর হবে তারা কিন্তু জানে না, তো আমরা তো জানি। তো আমি যে প্রথম গলাটা ভেঙে একটু সিলি দিয়েছিলাম, ওটা কিন্তু আসলে একটু মোটা মোটা টাইপের হয়েছিল, সেটা কিন্তু আমি খুলে তারপরে কিন্তু আবার ঠিক করে দিলাম। ওইভাবে দিয়ে দিলে পারতাম। দেখেন গলাটা কত সুন্দর হয়েছে। তো অপর সাইডে কিন্তু আমরা এখন বাড়তি কাপড়টা একটা ভাঁজ দিয়ে তারপরে সিলি দিয়ে দিচ্ছি, যাতে সুতাগুলা না খুলে যায়। তো এইভাবে ভাঁজ দিয়ে সিলি দিয়ে দিবেন। এটা কিন্তু আগলা রেখে দিলেও পারতাম, কিন্তু আগলা রেখে রেখে দিলে ভালো লাগবে না মনে হচ্ছিলো, সেই জন্য কিন্তু আমরা এটা উল্টিয়ে দিচ্ছি। তো আমাদের গলাটা কিন্তু রেডি হয়ে গেছে, আমাদের সিলিগুলা করা শেষ হয়ে গেছে। এখন আমরা আপনাদেরকে দেখাবো এই টিস্যু কাপড়ের মধ্যে কিভাবে আপনারা লেস বসাবেন। প্রথমে যে আমি টিস্যু কাপড়টা এর আগের ভিডিওতে কেটে নিয়েছিলাম, সেই টিস্যু কাপড়টার মধ্যে আমি কিন্তু সাইডে লেস বসিয়ে দিচ্ছি, সাদা লেস। প্রথমে আমি ভিতর দিক করে বসিয়ে দিচ্ছি, তারপরে কিন্তু এটা আমি উল্টিয়ে দিব। তো আমি জামার নিচটা মাপ দিয়ে নিলাম, যে টিস্যু কাপড়টা একটু বেশি ছিল সেই বেশিটা আমি কেটে দিচ্ছি, তার কারণ কেটে না দিলে কিন্তু আমি ওই পুরোটুকের মধ্যে লেস বসিয়ে দিতাম আর লাস্ট পর্যন্ত কিন্তু আমার লেসটা শর্ট পড়ে যেত। তো কোনো কাস্টমার কিন্তু বেশি লেস হোক কিংবা কাপড় হোক বেশি দেয় না, তারা যতটুকু লাগবে পারলে তার সাথে আরও কম দিতে চায়। তো সেজন্য কিন্তু আমি মেজারমেন্ট করে নিলাম যে জামার নিচে আমার কতটুকু লাগবে, একটু বেশি ছিল সেটা কিন্তু আমি কেটে ফেলে দিয়েছি। এখন আমাদের টিস্যু কাপড়ের মধ্যে লেস লাগানো শেষ। এখন কিন্তু আমি জামার নিচে লেস লাগিয়ে দিচ্ছি, যেহেতু আমাদের এখানে দুইটা লেস হতো, একটা একদম নিচে থাকবে, আরেকটা যে আমি টিস্যু কাপড়ের মধ্যে জয়েন দিব সেই টিস্যু কাপড়ের মধ্যে থাকবে, সেই জন্য কিন্তু আমরা এবার এই লেসটা কিন্তু আমরা জামার মধ্যে জয়েন দিয়ে দিচ্ছি। তো আপনারা একটু খেয়াল করে দেখবেন, জামার মধ্যে জয়েন দেওয়ার পরে পরে কিন্তু আমরা টিস্যু কাপড়টার উপরে বসিয়ে দেবো। তো লেসটা আমি কিন্তু উল্টিয়ে দিচ্ছি, উল্টিয়ে একটু নখ দিয়ে চেপে চেপে সমান করে দিলাম, যাতে আমার টিস্যু কাপড়ের উপরে বসাইতে একদম সহজ হয়। তো আমাদের কিন্তু লেসটা লাগানো শেষ। এখন কিন্তু আমি একদম শুধু এই টিস্যু কাপড়টার উপরে বসিয়ে কিন্তু একটা সিলি দিয়ে দিচ্ছি। আপনারা দেখুন আমাদের ডিজাইনটা কত সুন্দর লাগতেছে। তো এটা কিন্তু সুতি জামা ছিল, সুতি জামার মধ্যেও যদি তো সুতি জামার মধ্যেও যদি আপনারা একটু লেস টেস লাগান কিংবা একটু ডিজাইন করেন তাহলে কিন্তু জিনিসটা আরও বেশি ফুটে ওঠে। আমি কিন্তু আরেকটা চাপ সেলাই দিয়ে দিলাম যাতে নিচের কাপড়টা কোনো সুতা টুতা না উঠে যায়। দেখুন ডিজাইনটা কত সুন্দর হয়েছে, অনেক সুন্দর লাগতেছে কিন্তু সুতি কাপড়ের মধ্যে এত সুন্দর ডিজাইন।
এখন আমরা নিচের টিস্যু কাপড়টা এবং লেস লাগানো শেষ। এখন কিন্তু আমরা আপনাদের পাইপিংটা কিভাবে আপনারা লাগাবেন, অনেকেই কিন্তু পাইপিং সুন্দরভাবে শেপ দিতে পারে না এবং লাগাইতে পারে না। যারা নতুন কাজ শিখছেন তাদের জন্য এই ভিডিওগুলো বেশি উপকারে আসবে, তারা ভিডিওগুলো দেখে কিন্তু শিখে নিতে পারবেন। তো আমাদের পাইপিংটা লাগানো শেষ। এখন আমরা বাড়তি কাপড়টুকু কেটে নিলাম। কেটে নেওয়ার পরে কিন্তু সাইডে একটু কেটে দিবেন, আপনাদের শিলিতে যে কাপড়টুকু লাগবে এই কাপড়টুকু কিন্তু আপনারা কেটে দিবেন। কেটে দেওয়ার পরে কিন্তু আপনারা পাইপিংটা উল্টিয়ে দিবেন, তাহলে কিন্তু বেশি সুন্দর হবে। কাপড়টা না কাটলে কিন্তু ওই জায়গাটুকু সুন্দর শেপ আসবে না। তো আমরা এইভাবে পাইপিং করে নিচ্ছি। পাইপিংটা কিন্তু একদম চিকন করে দিয়েছি, যাতে দেখুন জামার মধ্যে কিন্তু কুসুম কালার ফুল আছে, আর আমরা কিন্তু পাইপিংটাও কুসুম কালার কাপড় দিয়ে করছি সাদা জামার মধ্যে, আরও বেশি ভালো লাগতেছে পাইপিংটা লাগানোর পরে। তো যে কোনো কাজ আপনারা একটু একটু করে যদি মনোযোগ সহকারে করেন, প্রত্যেকটা কাজ কিন্তু সুন্দর হবে। আর আমি এর আগের ভিডিওতে বলছিলাম যে আপনারা ডিজাইন শিখবেন, যারাই কাজ করেন না কেন, ডিজাইন না করলে কিন্তু কাপড় সুন্দর হয় না। ডিজাইন করতে পারলে কিন্তু আপনাদের কাস্টমারের অভাব হবে না, অনেক কাজ করতে পারবেন। আমাদের কিন্তু জামাটা আপনাদেরকে টিস্যু কাপড় এবং লেস লাগিয়ে দেখালাম, পাইপিং লাগিয়েও দেখিয়েছি শেষ। এখন কিন্তু আমরা হাতার টিস্যু কাপড়টা মধ্যে যে লেস হবে তিনটা, আমরা কিন্তু জামার নিচে দিয়েছিলাম দুইটা লেস, আর হাতার মধ্যে কিন্তু তিনটা লেস হবে। তো হাতার মধ্যে আমরা তিনটা লেস লাগাবো। একটা লেস কিন্তু আমরা মাঝখানে যে ভাঁজ দিয়ে নিয়েছিলাম, মাঝখান বরাবর কিন্তু একটা লেস লাগিয়ে দিলাম। তো লেসটা লাগানোর পরে কিন্তু আমি লেসটা উল্টিয়ে কিন্তু একটা সিলি দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু আমি এইভাবে আগে আমি নিজেও পারতাম না, তো আমি মাঝখানে কেটে নিতাম, কেটে নেওয়ার পরে লেস জয়েন দিতাম। তো এইভাবে পারার পরে কিন্তু আর মাঝখানে কাটার প্রয়োজন হয় না, শুধু লেসটা লাগিয়ে নেওয়ার পরে কিন্তু আপনারা লেসটা উল্টিয়ে একটা সিলি দিয়ে দিবেন, তাইলে কিন্তু আর কাটাকাটির প্রয়োজন হবে না, আর এইভাবে সুন্দরও বেশি হয়। দেখুন আমাদের কিন্তু দুইটি লেসই জয়েন দেওয়া শেষ। এখন আমরা এই লেসটিও এভাবে ভেঙে দিব, অপর দিকে ভাঁজ দিয়ে কিন্তু আমরা চাপ সিলি দিয়ে নিচ্ছি। আমাদের দুটি লেস লাগানো শেষ। এখন কিন্তু আমরা জামার মধ্যে যেভাবে লেসটা জয়েন দিয়েছিলাম, এটা কিন্তু আমরা হাতার মধ্যেও সেমভাবে লেসটা জয়েন দিতেছি। তো দেখুন আমাদের লেসটা কিন্তু অরিজিনালি শর্ট পড়েছে, দুইটা টুকরা ছিল, একটা টুকরা শেষ হয়ে গেছে, আর একটা টুকরা, এই লেস কিন্তু একেবারেই শেষ, একটু লেসও কিন্তু বেশি হয় নাই। তো এই কারণে অনেক হিসাব করে কিন্তু কাজগুলো করতে হয়। আমিও কিন্তু একদম মেপে মেপে কাজগুলো করতেছিলাম লাস্টে, নাই তো আমাদের লেসগুলো শর্ট পড়ে যেত।
তো আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পেজটি ফলো দিয়ে রাখবেন। আর যদি আপনারা আমাদের ইউটিউব চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমাদের কিন্তু দুটি হাতাই কিন্তু রেডি হয়ে গেছে। এখন আপনাদেরকে আমরা দেখাবো গলার মধ্যে যে বলেছিলাম শু বোতাম লাগাবো, সেই শু বোতাম কীভাবে আপনারা রেডি করবেন। এমনি রেডিমেড বোতাম কিনতে পাওয়া যায়, সেই বোতামগুলো এনে কাপড় দিয়ে শু বোতামগুলো বানিয়ে নেবেন। আমরা কিন্তু এখানে তিনটি বোতাম লাগিয়ে দিব, আর উপরে একটু ফাড়া থাকবে। যেহেতু আমি উপরের গোল গলাটা কিন্তু বেশি বড় দেই নাই, একদম ছোটো গলা দিয়েছিলাম। উনি বলেছিল যে উপরের গলাটা যেন গলার সাথে একদম মিলে থাকে, এই কারণে উপরে গোল গলাটা ছোটো করে দিয়েছি। তারপরে কিন্তু একটু ফাড়া দিয়েছি, আর তিনটা সুবোতাম কিন্তু আমরা লাগিয়ে দিচ্ছি। তো সুবোতামটা কীভাবে বানাবেন এবং সুবোতামটা কীভাবে বানিয়ে লাগাবেন সেটাও কিন্তু আমরা দেখিয়ে দিচ্ছি, যাতে আপনাদের কষ্ট না হয়। তো আপনারা যারা ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকবেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে প্রত্যেকটা ভিডিও আমরা দেওয়ার সাথে সাথে, আপলোড করার সাথে সাথে যাতে আপনারা পেয়ে যান। তো আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা আগামী ভিডিওগুলোও যাতে ভালোভাবে দিতে পারি, এবং আমরাও দোয়া করি আপনারা সবাই অনেক সুস্থ থাকেন এবং ভালো থাকেন। আজকের মতো আমাদের ভিডিও এখানেই শেষ হয়ে যাবে। আগামী ভিডিওগুলোও আমরা দিব ইনশাল্লাহ। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।